মধ্যসাগরের তীরে গাজা উপকূলে একটি শান্ত সকাল। কমেছে ইসরায়েল বাহিনীর হামলার তীব্রতা। অস্থায়ী তাঁবুতে কারো চুলার জ্বলছে আগুন। ক্ষুধার্ত ফিলিস্তিনির কাছে একটাই খবর, বন্ধ হচ্ছে যুদ্ধ। এমন খবরই কারো কারো ভেঙেছে ঘুম। ট্রাম্পের শান্তি চুক্তি মেনে নিয়েছে হামাস। ট্রাম্পের ২০ দফা শান্তি প্রস্তাব নিয়ে শীঘ্রই চুক্তি হচ্ছে। ট্রাম্পের প্রস্তাব হামাস মেনে নেয় ইতিন যুদ্ধ। একে ইতিবাচক বলছে ইসরায়েলের অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের মানুষ। ট্রাম্পের সম্ভাব্য চুক্তিতে ইসরায়েলিরা আশাবাদী হলেও এর বাস্তবায়ন শীঘ্রই চায় তারা। ২০ দফার শান্তি চুক্তি মেনে নিতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে রোববার পর্যন্ত আলটিমেটাম দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরেই তার প্রস্তাবে সম্মতি জানায় গোষ্ঠীটি।